আমরা মানুষ হিসেবে এখন শুধু আর রক্ত মাংসের নই, বরং আমরা এক একজন এক একটা করে ডেটার বান্ডিল। অবস্থা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে একজন মার্কিন নাগরিক গড়ে পঁচাত্তর হাজার ডেটা পয়েন্টের বান্ডিল, যেগুলো এক কোম্পানি চাইলেই অন্য যে কোনো কোম্পানির কাছে বিক্রি করতে পারে। এত বিশাল পরিমাণ ডেটা থেকে এই ডেটা পয়েন্টগুলো অ্যানালাইসিস করা হয়েছে যেগুলো বিক্রির যোগ্য, অর্থাৎ যথেষ্ট পরিমাণ গবেষণা করার পরও এই ডেটার পরিমাণ এত বিশাল হয়ে দাঁড়িয়েছে। এই বিশাল পরিমাণ ডেটাকে একত্রে বলা হচ্ছে big data. কাগজের স্তূপ এবং বিশাল বিশাল ফাইল ভর্তি তথ্যের জায়গা দখল করেছে সিলিকন চিপ এবং ক্লাউড। মাত্র পঁচিশ বছর আগেও যেখানে সমস্ত তথ্যের মাত্র পঁচিশ ভাগ ডিজিটাল স্টোরেজে সংরক্ষণ করা হতো, সেই তথ্যের পরিমাণ এখন চুরানব্বই শতাংশ। সারা দুনিয়ায় যে পরিমাণ তথ্য প্রতিদিন তৈরি হচ্ছে তার শতকরা চুরানব্বই ভাগই ডিজিটাল স্টোরেজে সংরক্ষণ হচ্ছে। এই সুবিশাল ডেটার অ্যাক্সেসই নির্ধারণ করে দিতে পারে কোনো রাজনৈতিক ক্যাম্পেইন সফল হবে কিনা, কোনো কোম্পানির প্রবৃদ্ধি বাড়বে নাকি কমবে। বর্তমানে প্রযুক্তি কোম্পানিগুলোর প্রভাবও সে কথাই বলে। তবে শুধু রাজনীতি ও অর্থনীতিই নয়, আরও নানা ক্ষেত্রে প্রভাব রেখে চলেছে big data, যেমন ভাষা। পৃথিবীর কোনো দেশ এখন আর কোনো দ্বীপের মতো নিরবিচ্ছিন্ন নয়। প্রতিটি দেশের সংস্কৃতি এখন অন্য দেশের সংস্কৃতির ওপর প্রভাব ফেলে। সোশ্যাল মিডিয়া, ব্যবসা, পর্যটন সবকিছুর মাধ্যমেই এখন আমরা প্রতিটি দেশের নিজস্ব সংস্কৃতির সঙ্গে পরিচিত হতে পারি। আমরা এখন নিজ ভাষার পাশাপাশি ভিন্ন ভাষার সিনেমাও দেখি। শুধুমাত্র একটা ইংরেজি সাবটাইটেল পুরো একটা সিনেমাকে আন্তর্জাতিক বানিয়ে ফেলে। নির্দিষ্ট ভাষা না জেনেও পুরো বিশ্বের প্রায় সমস্ত ভাষার সিনেমা এখন দেখে ফেলা সম্ভব। সারা বিশ্বের সমস্ত ভাষায় এখন যোগাযোগ করা সম্ভব। যে কোনো ভাষার বই থেকে শুরু করে সমস্ত তথ্য জেনে নেওয়া সম্ভব সেই নির্দিষ্ট ভাষা না জেনেই। আজ আমরা যে এত সহজে ট্রান্সলেশন প্রোগ্রাম ব্যবহার করছি তা প্রস্তুত করতে সারা পৃথিবীর দুশো মিলিয়নের বেশি মানুষের তথ্যকে অ্যানালাইসিস করা হয়েছে। যদিও শুরুর দিকে অনেক ভুলভ্রান্তি ছিল, তবে ডেটার পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে অনেকটাই নির্ভুল ট্রান্সলেটর এখন পাচ্ছি আমরা। যত বেশি ডেটা তত উন্নত ট্রান্সলেশন। তবে বিগ ডেটার কারণে শুধুমাত্র ট্রান্সলেশনগুলোই যে উন্নত হবে তা কিন্তু নয়, বরং বর্তমানে আমাদের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টগুলোর রোবোটিক অস্বাভাবিক রকম ভয়েসেরও উন্নতি ঘটবে। এত এত ডেটা থেকে মানুষের কথা বলার শব্দের কম্পাঙ্ক, গভীরতা, পর্যায়কাল অর্থাৎ সামগ্রিক ভয়েস অ্যানালাইসিস করে আমাদের ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টগুলোর রোবোটিক ভয়েসকে একদম মানুষের ভয়েসের মতো রূপ দেওয়া সম্ভব। তাছাড়া সেই ভয়েসগুলো যে একই হবে তা কিন্তু নয়, ব্যক্তি এবং তার প্রেক্ষাপটের উপর নির্ভর করে এই ভয়েসের স্টাইলও পরিবর্তিত হতে পারবে।
এর ফলে বিভিন্ন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের দক্ষতা উল্লেখযোগ্য হারে বাড়বে। পাশাপাশি ভাষার যে বাধা ছিল সেটাও আর থাকবে না। এই সামগ্রিক উন্নতির ফলে কোনো একটা ভাষার আধিপত্য যেমন কমবে, তেমনি আন্তর্জাতিক ভাষার প্রয়োজনীয়তাও ফুরোবে। নিজেদের ভাষার মাধ্যমে সবাই সব ধরনের যোগাযোগ করতে পারবে। ভাষা বা যোগাযোগের বাহকের ওপর থেকে আমাদের মনোযোগ সরে মূল কাজের উপর ইতিবাচক প্রভাব বৃদ্ধি করবে। big data এর বাইরেও অনেক ক্ষেত্রে সাফল্য দেখাচ্ছে এবং ভবিষ্যতে এই সাফল্যের পরিমাণ আরও বাড়বে। যে কোনো সমস্যার সমাধানে ডেটা হয়ে উঠবে সবচেয়ে কার্যকর অস্ত্র। সুস্বাস্থ্য, যুদ্ধ প্রকল্প, ভালো পরিবেশ সহ সব ধরনের প্রয়োজনীয় সুবিধা নিশ্চিত করতে বিগ ডেটার কোনো বিকল্প নেই। ছোট্ট শিশু থেকে বৃদ্ধ সবার তথ্য যেহেতু স্টোর হচ্ছে, তাই খুব সুনির্দিষ্ট সমাধান দেওয়া সম্ভব হচ্ছে। প্রতিনিয়ত আমরা অসংখ্য ডেটা তৈরি করছি এবং বিগ ডেটায় অবদান রাখছি, যা এই সমস্যা সমাধানের সম্ভাবনাকে আরও জোরদার করে তুলছে। তবে পাশাপাশি এটি খুব ভয়ঙ্কর বটে। আমরা নিজেদের অজান্তেই এমন কিছু স্পর্শকাতর তথ্য দিয়ে দিচ্ছি যা আমাদের বিরুদ্ধেই ব্যবহার করা সম্ভব। আমরা প্রতিনিয়ত টার্গেট হচ্ছি এবং আমাদের গোপনীয়তা আরও ভঙ্গুর হচ্ছে।